51 নম্বর হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, لا تباغضوا ولا تحاسدوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا। হাদিস শরীফের অর্থ, তোমরা পরস্পর দুশ্মনী করিও না, তোমরা পরস্পর দুশ্মনী করো না, তোমরা পরস্পর হিংসা করো না, তোমরা পরস্পর হিংসা করো না, তোমরা একে অন্যের ছিদ্রান্বেষণ করো না, তোমরা আল্লাহ তাআলার বান্দা, পরস্পর ভাই হয়ে যাও। লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা পরস্পর দুশ্মনী করো না, তোমরা পরস্পর হিংসা করো না, তোমরা একে অন্যের ছিদ্রান্বেষণ করো না, তোমরা আল্লাহ তাআলার বান্দা, পরস্পর ভাই হয়ে যাও। 52 নম্বর হাদিস শরীফ, আল কাবাইরু, আল কাবাইরুল ইশরাকু, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর। আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর। আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর। আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর। হাদিস শরীফের অর্থ, কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা। কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। 53 নম্বর হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আবগাদুর রিজালি ইলাল্লাহিল আলাদ্দুল খসিম, আবগাদুর রিজালি ইলাল্লাহিল আলাদ্দুল খসিম। হাদিস শরীফের অর্থ, বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি, বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত। বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত। 54 নম্বর হাদিস শরীফ। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, সাল্লাল্লাহু আলাইহি আশরা। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন। 55 নম্বর হাদিস শরীফ। من سلك طريقا يلتمس فيه من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার উদ্দেশ্যে কিছু পথ অতিক্রম করবে, তার ওই পথ অতিক্রম করার দ্বারা আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের পথ সহজ করে দিবেন।